হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to SH Sahara fashion. SH Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে পাকিস্তানি CHARIZMA র নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটা, ফুললি ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। ওড়নাটা অনেক সুন্দর কালারফুলের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। <clears throat> তো আজকে যে ডিজাইনটা দেখাবো, ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, একদম পিওর কটনের মধ্যে। যারা CHARIZMA দেখছেন নিছেন এর আগে, আপনারা কাপড়ের সম্বন্ধে সবই জানেন যে কত সফট এবং কালারফুল ডিজাইনগুলো হয়। দেখেন এটা হলো ব্লু কালারটা, দেখেন একদম রাজকীয় ডিজাইন, একদম 3D প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এইটা হলো নিচের দামানটা আর নিচের কলকাগুলো দেখেন খুবই চমৎকার। আর এটা ব্যাক সাইডটাও থাকবে আপনার ফুললি ডিজিটাল প্রিন্টের মধ্যে, কলকা ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর। আর হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। এগুলো সুন্নতি জামা বানানোর জন্য একদম পারফেক্ট একটা ডিজাইন। আর এটার সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালার <clears throat> সলিডের মধ্যে। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বড়, অনেক বড় এবং কালারফুল। দেখেন হোয়াইটের সাথে ব্লু কম্বিনেশনগুলো দেখেন, একদম চমৎকার ডিজাইন করা, নকশি কাঁথা ডিজাইনের মতো, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে। CHARIZMA র এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। দেখেন জাম কালারটা দেখেন, এটা হলো গলার নেকটা, আর এই যে নিচের দামানগুলো দেখেন, একদম কলকার ডিজাইনগুলো দেখেন, একদম 3D print, অনেক সুন্দর। আর ব্যাক সাইডটাও থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, দেখেন খুবই চমৎকার ডিজাইন। আর এটা হলো হাতার পোর্শনটা, টোটালি হাতাটা আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর অনেক বড় হাতা হবে, ফুল হাতা দিতে পারবেন, বডিটা অনেক বড় হবে। এটা হলো সালোয়ারটা। আর এটার ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা হোয়াইটের মধ্যে পার্পেল কম্বিনেশন। এগুলো প্রত্যেকটাই কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। তিনটা কালার অনেক সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন বুঝতে পারবেন না, এত সুন্দর কালার কম্বিনেশন। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় হবে, পাশও অনেক বড় হবে, লংও অনেক বড় হবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এটা হলো একদম মাস্টার ইয়েলোটা, সবার পছন্দের যে কালারটা দেখেন খুবই চমৎকার। ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। CHARIZMA র এটা হলো একদম হিট ডিজাইন। আর এটার যে কয়টা কালার আছে, কালার প্রত্যেকটাই একদম চোখে লাগার মতো। দেখেন এটার হাতার পোর্শনটা দেখেন অনেক সুন্দর। আর এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, হোয়াইটের মধ্যে মাস্টার ইয়েলো। এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালার। আর এগুলো কাপড় কিন্তু অনেক সফট কাপড় হবে, প্রিমিয়াম কটনের মধ্যে হবে। CHARIZMA র এই ডিজাইনগুলো প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে পারে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।